ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে। আবারও আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য সৃষ্টি করেছে, অধিকার হরণ করেছে, বাক শক্তিকে, কণ্ঠকে তারা চেপে ধরেছে। আবারও পূর্ব পাকিস্তানের মানুষরা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। একাত্তরে আমরা স্বাধীন বাংলাদেশ পেলাম। এবার ভাবছি আমরা বৈষম্যহীন হয়ে যাব, আমাদের বৈষম্য থাকবে না, সবার অধিকার ফিরে পাবে। জেলে, তাঁতি, মজদুর, শ্রমিক, ঋষি, কামার, মুসলমান, হিন্দু, সমস্ত জনগণ স্বাধীন, মুক্ত, সবার অধিকার ঠিক থাকবে। অন্যের অধিকার, বস্ত্র অধিকার, বাসস্থানের অধিকার, শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার সমান থাকবে। কিন্তু আমরা কি দেখলাম? একাত্তরে এত মানুষ জীবন দেওয়ার পরেও বৈষম্য চলতেছে। জেলের আজকেও তাদের অধিকার জন্য আন্দোলন করে, আজকেও তেপান্ন বছর বছর পরেও আজকে আমার শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে, আজকে আমার মা বোনদের চেহারার উপরে অ্যাসিড নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে ফেলা হচ্ছে। আজকে আমার মা বোনদেরকে বাসের মধ্যে ধর্ষণের শিকার হচ্ছে। আজকে আমার মা বোনদেরকে ধর্ষণ করার পর হত্যা করা হচ্ছে। আজকে আমার মা বোনদের অধিকার ফিরিয়ে দেওয়া হচ্ছে না। আবার আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, দুর্নীতি হটাও, সবুজ বাংলায় মানুষকে মুক্তি দেবে, নতুন বাংলা মানুষকে মুক্তি দেবে, সোনার বাংলা মানুষকে মুক্তি দেবে, ডিজিটাল বাংলা মানুষকে মুক্তি দেবে। কিন্তু আমরা কি দেখলাম? মানুষের মুক্তি আসে নাই, মানুষের শান্তি আসে নাই, সব জায়গায় বৈষম্য। আবারও দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ছাত্র জনতা আন্দোলন করেছে বৈষম্য দূর করার জন্য। কিন্তু কি দেখলাম? যে বৈষম্য দূর করার জন্য মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, কিন্তু পাঁচ তারিখের পরে আবারও লুট, আবারও পাট, আবারও ধর্ষণ, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও চাঁদাবাজি। না, এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা এমন এক বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে কামার অধিকার থাকবে, ঋষির অধিকার থাকবে, চামারার অধিকার থাকবে, যেখানে ক্ষুধার্ত মানুষ থাকবে না, যেখানে মিসকিনরা ক্ষুধার তাড়নায় কাঁদবে না, যেখানে এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে বাংলাদেশের মানুষ লড়াই করবে না, যেখানে মুক্ত বাতাসের মধ্যে সমস্ত মানুষ ঘুরবে, খোলা আকাশের নিচে বাংলাদেশে একটা নাগরিক ঘুমাবে না, চিকিৎসার অভাবে একটা মানুষ মারা যেতে পারবে না, কোন বাংলাদেশের মানুষ অশিক্ষিত থাকতে পারবে না, আমাদের মা বোনদের ইজ্জত হানি হবে না, প্রত্যেকটা মানুষ তাদের অধিকার নিয়ে বাঁচতে পারবে। এরকম বাংলাদেশ উপহার দিতে চাই, এরকম বাংলাদেশ আমরা থাকতে চাই।